আমি বাড়িতে।
ওরে বাবারে,
এটা বাড়তি।
হাই হ্যালো সবাইকে, আমি প্রতিভা আর তোমরা সবাই কেমন আছো জানিও। আজ দিনটা হলো রবিবার আর সকালে উঠেই প্রথমে মাংসটা ডিফ্রস্ট করতে রেখে দিয়েছি। আজ ঘুম থেকে উঠেই একেবারে সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি, কারণটা একটু পরে বলছি। এদিকে আমি আমার জিরের জলটাও বসিয়ে দিয়েছি। আমি অল্টারনেটিভ ডেজে এই যে জলটা খাই, এতে জিরে, মৌরি আর জোয়ান ব্যবহার করে বেশ খানিকটা ফুটিয়ে নিই জলটা। তারপর সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিই আর গরম গরমই খাবার চেষ্টা করি। আর বাদ বাকি দিনগুলোতে লেবু জল বা ওই নর্মাল গরম জল খাই। আর এটা খাওয়ার ওই আধ ঘন্টা পরে আমি ব্রেকফাস্ট করি বা ওই চা বিস্কুট এগুলো যেরকম খাই আর কি। সত্যি কথা বলতে প্রথম প্রথম আমার এটা খেতে একদম ভালো লাগতো না, তবে আমার কিছু শারীরিক পরিবর্তনের জন্য আর এর বেনিফিটটা জানার পর থেকে আমি বেশ মনোযোগ দিয়েই খাচ্ছি। যাই হোক, এরপর আমি আবারও রান্নায় ফিরে যাব। অলরেডি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর সবজি পাতি যা লাগে সব কেটে নিচ্ছি। এখন বাজে ওই সকাল 7:30 মতো। আজ রান্না তৈরি করার সময় অত ডিটেলসে কিছু দেখাচ্ছি না, তবে মেনুটা বলে দিচ্ছি। আজ বিরিয়ানি বানাবো, মাটন বিরিয়ানি। আর রান্না বান্না করার পরে এই ঘর দুয়ার সমস্ত পরিষ্কারও করতে হবে। ধীরে সুস্থে সময়ের মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে। আর এই যে এখন বাজে দুপুর ওই 1টা 1:30 মতো। আমার সমস্ত রান্না বান্না, ঘর গোছানো, স্নান, পুজো সব কিছু কমপ্লিট। আমি এখন বসে আছি আর ওয়েট করছি আমাদের বাড়িতে যারা আসবে তাদের জন্য। আজ আমাদের বাড়িতে আসবে জার্মানিতে বাঙালি পরিজনদের মধ্যে একজন কথাকলিদিরা। দেখাই তোমাদের ওদের জন্য কি কি আয়োজন করেছি। এই হলো মাটন বিরিয়ানি, যেটা আমি দমে বসিয়ে রেখেছি। বহুবার তোমাদের বিরিয়ানি দেখিয়েছি আমার ভ্লগে, তাই আজ আর সম্পূর্ণটা দেখালাম না। আর ওদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এটি হলো চিকেন চাপ। এটার রেসিপিটা একদিন ভেবেছি তোমাদের সকলের সাথে শেয়ার করব। তোমরাই বলো তো, এই সম্পূর্ণ চিকেন চাপের রেসিপিটা ভ্লগে শেয়ার করব নাকি কোনো শর্টসে? আমাকে জানিও কেমন। এদিকে স্যালাডের ডিপার্টমেন্টটা ওর, ও বলেছে সমস্তটা রেডি করে আমাকে দেবে। ইতিমধ্যে আমরা যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা চলেও এসেছে। কথাকলি আর সৌগতদার একটি ফুটফুটে মেয়ে আছে, যার নাম হচ্ছে তারা।
মিষ্টি লেবু মোটামুটি পাওয়া যায়।
মা ছুলে দিই, মা ছুলে দিই,
বাবা তবে
বাবা চলবে।
বাবা ছুলবে। মাকে দি।
মানা
আচ্ছা ঠিক আছে, মাকে দিয়ে কাজ করায় না।
মাথু বাবা তবে।
আচ্ছা বাবা ছুলবে, ঠিক আছে।
এখানে আবার এই ছোট কমলা লেবুগুলোকে কি যেন বলে ওটাকে?
তো
হ্যাঁ,
বলো পায়েস।
ও দাদা,
এই কাকি মিষ্টি খাচ্ছে, বলছে মিষ্টি পেট ফাটিয়ে দিই।
কি খাচ্ছ, কি খাচ্ছ?
বলো পায়েস, পায়েস খাচ্ছি।
আমি বাড়িতে।
ওরে বাবা রে, আমি পায়ে থাকছি।
কি বলছে দিদি?
এই তার মধ্যে আমি একটু গ্লাসে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে দুটো ইয়ে মিশিয়ে দিই। কি বলে,
তোমাদের ওখানে তোমার বাড়িতে আমার বাড়িতে
হাজমোলা, হাজমোলা।
জলজিরা আছে তো?
আমি তো ওটা খাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
দেখতে পাবে না,
হ্যাঁ বলো বলো।
ওদেরটা করো, আমাদেরটা করো না।
না না, তুই
ও অমনি তুমি কনসাস হয়ে গেছো।
আমি তোমার সবকটা ভিডিও থাকি।
বিরিয়ানির কথাটা বলবি, বিরিয়ানি, পায়েস, চিকেন চাপ, মশলা কোল্ড ড্রিঙ্ক।
মাসালা কোল্ড ড্রিঙ্কসটা তুমি বানিয়েছো।
হ্যাঁ, মশলা কোল্ড ড্রিঙ্কটা আমি।
দাঁড়াও, তুমি জলজিরাটা দাও, জলজিরা আছে।
বিরিয়ানিটা আমি বানিয়েছি,
বিরিয়ানিটা কে বানিয়েছে? তুমি বানিয়েছো।
এটা একটু খারাপ হয়েছে, তোমার একটু ভালো হতো।
না, বিরিয়ানিটা দারুণ হয়েছে। এরপর একদিন আমরা উল্লাসের হাতে রান্না খেতে আসবো, মাছের ঝোল।
হ্যাঁ, উল্লাস একদিন ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খাওয়াবে।
আমি একদিন পাঁপড় ভাজা খাওয়াবো,
উফ, পাঁপড় ভাজা তো এখনই খেতে পারো।
হ্যাঁ, পাঁপড় ভাজা ভীষণই ভালো। হ্যাঁ, পাঁপড় ভাজার কোনো ব্যাপার না।
হ্যাঁ,
বিট লবণ দিয়ে পাঁপড় ভাজা।
বিট লবণ দিয়ে পাঁপড় ভাজা।
আর সৌগত, তুই কি খাওয়াবে একটু বল।
সব আগের দিন খাই গেছে।
সৌগত দা অনেক ভালো রান্না পারে, আগের দিন তো
সৌগত গিটার নিয়ে আসবে খালি, আগের দিন আমিও গিটার নিয়ে আসবে খালি, এসে একটুখানি ইয়ে করে দেবে আমাদের, মানে বেশ
গান শোনাতে হবে।
গান শোনাতে, মানে একটু মহলটা জমিয়ে দেবে আমাদের, ব্যাস।
গান শোনাবে আর আমরা রান্না করবো। মহল
আর হচ্ছে সৌগতার খাবার খেতে গেলে যেতে হবে ওই রেস্টুরেন্টটাতে, নামটা বলে দাও ক্যাফেটার।
হ্যাঁ, ক্যাফেটা বলো, ক্যাফের নামটা
কাফে আমজালজি।
আমি
ও
বলো না।
কঠিন নাম, ওনার মুখ থেকে
এইরকম ভাবে ক্যাপশন দিবি।
ও,
শোনো।
আজকে আমাদের বাড়িতে এসেছিল কাফে আমজালজির মালিক।
হ্যাঁ,
আমি তো না উচ্চারণই করতে পারছি না।
I প্র্যাকটিস করা। দাঁড়া, আমি লিপস্টিক লাগাবো, তুই যে লিপস্টিক লাগানো হয়।
তারা এদিকে একটা কি দেখি,
আমার আছে লিপস্টিক, তুমি না।
ক্যাফে আমজালজি।
এটা দেখতে কি এই
ক্যাফে, ক্যাফে
কাফে আমজালজি,
এই
আমজালজি।
আমজালজি।
ও আচ্ছা বাবা, আচ্ছা এটার নামটা কি?
এই সৌগত ক্যাফে, কাফে মানে হচ্ছে
এটার নামটা মানে মানে মানেটা কি?
পিছনে এটা কি রে, পনি আছে না পিছনে?
কফি, কাফে মানে তো বোধহয় কফি, মানে
হ্যাঁ,
পনি আছে পিছনে।
ক্যাফে, কফি না,
ক্যাফেন, ক্যাফেন, হ্যাঁ
আর এটা কি?
ক্যাফে। আম মানে হচ্ছে অ্যাট, আর জালজি হচ্ছে সল্ট
এই দেখো, এটা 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 পড়ে নাও,
এটা এটা ছোট্ট তারা তো,
লেক।
কাফি আমজালজি।
এটা ছোট্ট তারা।
ক্যাফে আমসালজি। আচ্ছা সালজি।
সৌগত একটুখানি, হ্যাঁ সালজি সল্ট লেক। বাচ্চার মুখ এই যে
সেলফি তোলো, সেলফি তারা, সেলফি।
থেলফি,
ইয়ে বিউটিফুল। টিপটা দেখাও, তোমার টিপটা দেখাও, টিপটা
বিউটিফুল বলছে, বিউটিফুল,
তাহলে টিপটা রেখে দাও, হাসছে।
এই যে বিউটিফুল।
বিউটিফুল বলছে, বিউটিফুল। কে বলছে বিউটিফুল? দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা গল্প করতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তারপর সকলে মিলেই ভাবলাম একটু নদীর ধার থেকে ঘুরে আসি। আমাদের শহরে তো এই নদীর ধারটা সকলেরই বড় প্রিয়, আর কেউ এলেই আমাদের যদি হাতে একটু সময় থাকে আমরা সবাইকে নিয়ে নদীর ধারে ঘোরাতে নিয়ে যাই। আর এটা থেকে আমার মনে পড়ে যায়, আমার যেহেতু গ্রামে বাড়ি ছিল, আমাদের পুরনো বাড়ির একদম পাশেই ছিল নদী, চূর্ণী নদী। তো শহর থেকে কোনো আত্মীয় এলে তাদের নদী দেখার প্রতি একটা ভীষণ আগ্রহ থাকতো, আর আমাদেরও ভীষণ ভালো লাগতো নদীতে নিয়ে গিয়ে দেখাতে কাছে ধারের জায়গাগুলি, তার সাথে নৌকা চড়া, ওপারে নিয়ে যাওয়া, ক্ষেত খামার ঘুরে দেখানো। তো সেই কথাটাই ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে।
আর এই দেখো নদীর ধারে বসে এনারা কিন্তু টুকটাক মাছ ধরছে। এখানে অনেকেই আসে দেখি নদীর ধারে এরকম বসে থাকেন আর নিজস্ব ছিপ নিয়ে মাছ তোলেন, ওই শখের খাতিরেই বলতে পারো। পুরো নদীর ধারটা আমরা অনেকক্ষণ ঘুরলাম আর বেশ চড়া রোদ ছিল। যদিও দিদিরাও কিন্তু মাঝে মধ্যেই এই নদীর তীরটাতে আসে, কারণ আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ি একদমই কাছে, ওই হাঁটা পথের ডিস্টেন্স। এখন শীতকাল তো শেষ হয়ে গেছে, এই বসন্তকাল আর গ্রীষ্মের শুরুর মুহূর্তে এখানকার মানুষজন ভীষণ খুশিতে থাকেন। দেখতে পাচ্ছ নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটিস কিন্তু শুরু হয়ে গেছে। এখানের মানুষেরা গরমকালটা ভীষণ এনজয় করেন, যেহেতু শীতকালের সময়টাই বেশি আর শীতকালটা হয়ও ভীষণ বোরিং এখানে। এই নেকার নদী দিয়ে কিন্তু মালবাহী জাহাজ প্রতিনিয়ত যায়। আর এই যে দুজন আরোহী আসছেন, এই দুজন কিন্তু স্পিড বোট চালাচ্ছেন, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আমি মাঝে মধ্যে যখন বিকেলবেলা হাঁটতে আসি তখন দেখি কেউ কেউ কায়াকিং করছেন, কেউ স্পিড বোট চালাচ্ছেন, আবার বড় বড় মালবাহী জাহাজও যাচ্ছে। আজ রবিবার বলে চতুর্দিকটাই ভীষণ শান্ত, দোকানপাট, বাজার, এমনকি একাডেমি সবই বন্ধ। তো এই যে একাডেমির সামনেটাতে রয়েছে প্রচুর পায়রা, সেই তুলনায় কম যদিও মার্কেট প্লাস এরিয়াতে আরও অনেক থাকে। তারা প্রথমটাতে তো ভীষণ ভয়ে ভয়ে যাচ্ছে, কারণ ও তো একা, কোনো সঙ্গী নেই। তবে বাচ্চাদের এই সমস্ত আনন্দ মজা এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। পাশে আরেকজন বাচ্চা এসেছে, আর ওদের দৌড়োদৌড়ি দেখে আমারও মনে হলো আমি একটু দৌড়ে আসি। তবে আমার দৌড়ানোর ফলে পায়রাগুলো গেল সব উড়ে। যাই হোক, এই খুশির মুহূর্তটাই আমার কাছে থেকে যাবে, এটাই আমার পাওনা। বাড়িতে এসে সকলের জন্য ওই ভেলপুরি বা চাট যাই বলো সেটা বানালাম। এটাতে আমি মুড়ি দেবো, তো এটাকে মুড়ি মাখাও বলতে পারো। এটা আমাদের প্রত্যেকের খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দিদিরা আসার সময় এই এত বড় কুকিজের কৌটোটা নিয়ে এসেছে, এতে ভর্তি রয়েছে কুকিজ, জানি না কত দিন লাগবে এটা ফিনিশ করতে। তবে আমি খেতে ভীষণ ভালোবাসি, আর এটার থেকেও কৌটোটা যেন আমার বেশি পছন্দ হয়েছে। আজকের পুরো দিনটা ভীষণ সুন্দরভাবে কাটলো। জার্মানিতে এসে আমার অনেক বড় পাওয়া হলো এই মানুষগুলো, যাদের সাথে অল্প দিনের পরিচয়ে আমার এত ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তবে আজকের মতো ভ্লগটা এইটুকুনি, চলো আসি।